হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি ডিমের ডেভিল রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি আগের দিন অর্থাৎ মাদার্স ডের দিন আমার বাড়িতে কিছু বন্ধুরা এসেছিল, তখন আমি ডিমের ডেভিল ওদেরকে করে খাইয়েছিলাম। তো তখনই আমি বলেছিলাম যে এই রেসিপিটা নিয়ে আমি পরের ভিডিওতে আসব। তো আমার কথা মতো কিন্তু আমি চলে এসেছি পরের ভিডিওতে ডিমের ডেভিল নিয়ে। তো আজকে আমি ডিমের ডেভিল করছি আর কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টে দেখো আমি ডিমগুলোকে সিদ্ধ করে ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি একটা নাইফের সাহায্যে। তো বন্ধুরা লাস্ট অবধি ভিডিওটা দেখো, স্কিপ করো না। এটা খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর ইয়াম্মি একটা রেসিপি। বেশ বাড়িতে লোকজন এলে সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে করে দিতে পারো, তাতে কিন্তু মানুষজন খেতেও ভালো লাগবে। আর কি বলে ভীষণ আর কি বুঝতেই পারছো ঘরের খাবার যেহেতু সেহেতু খুব টেস্টিও হয়। তো এখানে দেখো আমি ডিমগুলো সব কেটে নিয়ে এর মধ্যে গোলমরিচ ছড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব একটু একটু করে শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে ডিমটা খালি বয়েলড হলে যেমন একটা ফ্যাকাশে মতন লাগে টেস্টটা, সেটা যাতে না লাগে, একটুখানি স্পাইসি স্পাইসি যাতে লাগে, তার জন্যই ব্যবস্থাটা। আর বন্ধুরা আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনুরোধ রইল সবাইকে একটু সাবস্ক্রাইব করার, লাইক করার, কমেন্ট করার। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো দেখতে থাকো এবার আমি কি করছি। এবারে দেখো এগুলোকে আমি একটুখানি ভালো করে আঙ্গুলের সাহায্যে একটু মাখিয়ে দিচ্ছি মশলাটা, যাতে কুসুম আর সাদা অংশটাতে ভালো করে ছড়িয়ে যায়। তো এটা হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে বয়েল করে রেখেছিলাম। তো তোমাদের পরিমাণ মতো তোমরা আলু নিয়ে নেবে। আমি 4টে ডিম অনুযায়ী যেরকম আলু লাগবে সেরকমই নিয়ে নিয়েছি। এখানে আমি 4টের মতো আলু নিয়েছি, 4টে না 5টার মতো। তো সেগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে। তো এখন দেখো এগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি এই যন্ত্রটার সাহায্যে, ম্যাশারটা দিয়ে। তো ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। ভেবো না এই শুকনো লঙ্কার গুঁড়োটা এভাবে দিলাম বলে অনেক ঝাল হবে, এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে। আমার মেয়ে কিন্তু একদম ঝাল খেতে পারে না, কিন্তু এটা কিন্তু খেতে পারে, কারণ এটা সেরকম ঝাল হয় না। আর দিয়ে দিলাম ঘরে বানানো তৈরি আর কি চাট মশলা।
তো এরপরে আমি এটাকে ভালো করে সব মাখিয়ে নিলাম আলুতে। তো হয়ে যাওয়ার পরে তারপরে আমি ওই অর্ধেক ডিমগুলো নিয়ে আস্তে আস্তে আলুর পুরগুলো ভরে জিনিসটাকে একটা ওভাল শেপ দিয়ে দেব। আমি একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। একটু বেশি বেশি করে আলুর পুর দিতে হয়, তাহলে পুরো ডিমটা ঢেকে যায়, আর পরে তেলে ভাজতে গেলে কি হয়, জিনিসটা ভেঙে যায় না। আর নচেত কি হয়, আলু তো ভীষণ একটা নরম জিনিস, তাতে ভেঙে যাওয়ার চান্সটা থাকে। বাট এভাবে একটু বেশি করে আলুটা দিয়ে দিলে তেলে ছাড়ার পর কিন্তু জিনিসটা একদম শক্ত হয়ে থাকে, একদমই ভাঙে না। তো দেখো আমি একটা শেপ দিয়ে নিলাম, এখন এটাকে ওভাল শেপ একটা দিয়ে নেব। একটাই যেহেতু আমি করে দেখাচ্ছি তাই একটু তোমাদেরকে টাইম নিয়ে দেখিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার ডেভিল। এরপরে দেখো আমি সবকটা কিন্তু ওই একই আকারে গড়ে নিলাম। তো এরপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা নিজেদের পরিমাণ মতো নেবে, আমি নিয়েছি যেমন, আমার একটু বেশিই হয়েছে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু কালো জিরে, যেটা ছাড়া আমার বেসনের ব্যাটার তৈরি করাটা ভীষণ ইনকমপ্লিট লাগে। মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে বেসনের মধ্যে আমার মনে হয় একটু কালো জিরে না দিলে ব্যাটারটা ইনকমপ্লিট। তো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে হলুদ, যাতে কালারটা খুব সুন্দর আসে। তো দেখো ব্যাটারটার কালারটা কিন্তু দারুণ এসে গেছে। তো এর মধ্যে আমি ওই শেপ করে রাখা ডিমের বলসগুলো আমি ছেড়ে দিলাম বেসনের মধ্যে, ভালো করে ব্যাটারটা মাখিয়ে। এরপর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একদম আটার গুঁড়ো। কেন আটাটা দিচ্ছি? এই কারণেই, আটাটা কি করে জিনিসটাকে ধরে রাখে।
বাট বেসনের গুঁড়ো যদি আমি নিতাম কি হতো, ধরে রাখতো না, ছেড়ে ছেড়ে যেত। কারণ আমি ট্রাই করেছি বেসনের গুঁড়োর মধ্যে ট্রাই করেছি, বাট সেটা ছেড়ে যাচ্ছে। আটাটা যখন দিচ্ছি জিনিসটা ধরে রাখছে। তো এরপরে যখন আমি তেলে দেব খুব সুন্দরভাবে ডেভিলটা ভাজা হবে, একটুও কোনো কিচ্ছু ছেড়ে যাবে না। তোমরা দেখতে থাকো, তেলের মধ্যে আমি যখন জিনিসটা দিলাম তখন কিন্তু চারিদিকে কিচ্ছু ছেড়ে গেল না, না কোনো আলু, না কোনো ব্যাটার, না আটা। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটা ফ্রাই হবে। আর আমি লোহার কড়াইতে এটা করছি, আমি লোহার কড়াইতেই এখন এই ভাজাভুজিগুলো করে থাকি। আর এই ছোট্ট কড়াইতে করি কেন বন্ধুরা, যাতে অয়েলটা কম হয়, কারণ আমাদের বাড়িতে প্রত্যেকেই অয়েলটা একটু কম খায়। তো তাতে কি হয়, এই ছোট্ট কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিলেও মনে হয় যেন এটা একদম ডুবো তেল, ছাঁকা তেল। তাতে আমার ফ্রাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। তো দেখো একটা ডেভিল কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবারে আমি এই ছাঁকনি মতো হাতাটা দিয়েই আমি এটা তুলে নিচ্ছি। এরপরে আমি সবকটা এইভাবেই একইভাবে ফ্রাই করে নেব। লাল লাল করে একটু ডিপ ফ্রাই হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে খুব ইজি রেসিপি, আর ভীষণ খেতেও ভালো, আর বাড়ির জিনিস বুঝতেই পারছো। তো দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা ডিমের ডেভিল আমি ভেজে নিচ্ছি। তো এরপরে আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে সুন্দর করে সার্ভিস বলে সাজিয়ে নিয়েছি, ডেকোরেশন করে নিয়েছি একটু সস, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। তো বন্ধুরা, আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে।